নতুন নামটা এসছে যেহেতু আমাকে চলচ্চিত্রতে আমাদের সুমিতা দেবী নিয়ে এসছেন আমাকে, তো ওনার মাধ্যমে,
তোমার এই শুভ দিনে আমার এই গানে গানে।
কারণ উনি একটা ছবি বানিয়েছিলেন, বানাবেন বলে সিদ্ধান্ত নিয়েছিলেন, নতুন প্রভাত, নতুন ছবি, একদম নতুন প্রভাত।
এতদিন বন্ধু ভেবে যাদের সঙ্গে আমি উঠা বসা করেছি তারা সবাই আমার এই শরীরটাকে চেয়েছে।
তো একজোড়া নতুন নায়ক নায়িকা উপহার দেবেন, তো তাদের নাম হবে নূতন প্রভাত। তো সেই ছবির মাধ্যমেই আমার নামটা আসে নূতন। এবং যে প্রভাত নায়ক করার কথা ছিল সে ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, দেখতে জাফর ইকবাল ভাইয়ের মতো ছিল, কিন্তু সে তার পারিবারিক সমস্যার জন্য করতে পারেনি ছবিটা। ওইখান থেকেই আমার নাম নূতন। না, তারপরে আমি কিছুদিন গ্যাপ দিয়েছি, তারপরে আবার শুরু করেছি 75 থেকে আমাদের মরহুম শ্রদ্ধেয় রাজ্জাক সাহেবের ছবি পাগলা রাজা,
এই জওয়ানি কসম লাগে কাছে এসো, লাল গোলাপের।
পাগলা রাজা থেকে শুরু করেছে। তারপর আর থামাথামি ছিল না আর কি। ওই তখন কিন্তু অনেক হিরোইন ছিল, অনেক হিরো ছিল, যেমন আমাদের শাবানা আপা ছিল, ববিতা ম্যাডাম ছিল, কবরী ম্যাডাম ছিল, তারপর আমি তো অনেক পরে এসেছি, ওনাদের অনেক পরে এসেছি। পরে আসলেও ওনাদের সময় মানে কিছুদিন পরে আমি আসছি। তো অনেকেই ছিলেন, আলমগীর সাহেব ছিলেন, রাজ্জাক সাহেব ছিলেন, ওয়াসিম সাহেব ছিলেন, কাঞ্চন, উজ্জ্বল সাহেব, আরও অনেক হিরো ছিল, জসিম ভাই পরে রোজিনা, অঞ্জু ঘোষ, সবাই কিন্তু কাজ করেছি। প্রত্যেকটা ফ্লোর কিন্তু জমজমাট ছিল, ভরাট ছিল, কারো মধ্যে যার যার জায়গা শেষে ছিল যে ওর হাতে 10টা ছবি, আমার হাতে দুটো ছবি, এটা নিয়ে যে প্রতিযোগিতা বা কোনো রকম খুনঠুসি বা জেলাসি করা, এগুলো কিন্তু আমাদের মধ্যে ছিল না। একটা কেমন যেন সময় ছিল, তখন মনে হতো কি ওই সেটে কে কাজ করছে, শাবানা আপা, এখান থেকে ব্রেক হলে ওইখানে গিয়েছি, ওখানে গিয়ে তার সঙ্গে আড্ডা মেরেছি, গল্প করে। শাবানা আপা শুনেছে ওইখানে কে নূতন চলে আসছে, এসে আমরা মানে একটা পরিবারের মতো ছিল। রাজ্জাক সাহেব আসতো, হ্যাঁ কি করছো, শুটিং করছো, ঠিক আছে নূতন এসো আমার ফ্লোরে, এরকম ছিল, মানে একটা পরিবার। আমরা বুলবুল আহমদ ছিল, পুরোটাই একটা পরিবার। আর আমাদের উদ্দেশ্য ছিল একটাই, সেটা হলো অভিনয় দিয়ে মানুষের মন জয় করা এবং দর্শকের হৃদয়ে জাগ্রত থাকা, যতদিন বেঁচে থাকবো ততদিন যেন তারা মনে রাখে আমাদের এই চরিত্রগুলো, ছবি যেগুলো করব সেগুলো যেন মনে রাখে। আর আমরা তখন ডুবে থাকতাম চরিত্র নিয়ে, যে ওই সে ভালো করছে আমি কেন পারবো না, এটা না। আমার কথা হলো আমার চরিত্রকে আমি আমার জায়গায় নিয়ে যাব। না না না, নতুন আমি থাকাকালীনই তো মৌসুমী আসলো, শাবনূর আসলো, তারপর শাবনাজ আসলো, মুনমুন আসলো, কই আমরা তো কখনো ওইভাবে তাদেরকে দেখিনি। এক ফ্লোরে আমার শুটিং হচ্ছে উজ্জ্বল সাহেবের ছবি শক্তি পরীক্ষা, একদিকে মৌসুমী কাজ করছে, একই জায়গায় আমদ থেকে কেমন কাজ করছে, কই আমরা তো কোনো মানে কোনো রকম আমাদের খারাপ লাগেনি। কারণ সে শিল্পী যাবে আসবে, শিল্পী তো আসবেই, তাই না? সব সময় তো আমরা থাকবো তা তো না। আমাদের পরের বেচ হলো তারা, নূর, মৌসুমী, শাবনাজ, মুনমুন, এরা আমাদের পরের বেচ। আমরা হিরোইন থাকাকালীনই এরা আসছে। তবে যার যার জায়গায় সে সে ভালো করেছে, এত বছর আছে, অবশ্যই ভালো কাজ করেছে বলে এত বছর আছে। তখন ওই যে বললাম, প্রথমেই তো বললাম যে তখন যদি দুটো চরিত্র থাকতো, দুটো হিরোইনই বলা হতো, ফার্স্ট হিরোইন, সেকেন্ড হিরোইন, দুজনই হিরোইন। ওই ওখানে কোনো রকম যে অন্যরকম চোখে দেখা হতো, ছোট করে দেখা হতো যে শাবানা আপু হিরোইন, আমি হয়তো লাস্টে মারা গেলাম, কিন্তু স্যাক্রিফাইসটা করলাম আমি। হিরোইন টাইটেল যদি ছবির মূল ধারা দেখতে যায় তাহলে হিরোইন ধরবে তাকে যে স্যাক্রিফাইস করে মারা গেল, যে বেঁচে থাকলো তাকে না। কিন্তু আমাদের দেশে এটা উল্টা, যে নায়িকা বলে আর যে মরে যায় তাকে বলে সেকেন্ড হিরোইন। তো আমার কোনো আফসোস নেই, কারণ আমি এখানে অভিনয় করতে এসেছি এবং আমি ভ্যারাইটিস করেছি বলেই আমার জায়গাটাকে আমি শক্ত করে ধরতে পেরেছি। তারপর সাথে কাজ করেছে, উনি আবার একটু চুপচাপ থাকে বেশি, একটু সবসময় একটু চুপচাপ থাকে। তারপরও ওই যে একদিন বললাম না, উনি আবার খুব একটা রাত্রে টাত্রে বের হয় না, ই হয় না, ওই সময় মতো ঘুমায়, টাইমলি ঘুমায়। তো আমি একটু বান্দর ছিলাম আর কি, বেশি মানে মানুষকে খুঁচানো পছন্দ করতাম। তো এই হলো আমাদের ওইটা প্রথম তার নায়ক হিসেবে দাদার ছবিতে, সুভাষ দত্ত দাদার ছবিতে প্রথম আসছে। হ্যাঁ, তো মাত্র সবে মাত্র গোবিন্দ দাস এসছে, হ্যাঁ, গ্রাম থেকে যেমন গোবিন্দরা আসে না ওরকম, হ্যাঁ নতুন নতুন আসছে, খুব একটা মানে কারোর সঙ্গে ভয়ে কথাও বলতো না, চুপচাপ শান্তশিষ্ট ছিল, ভদ্র ছিল। তো সুভাষদার একটা গান ছিল ওই ছবিতে, যেটা আমি করেছি।
দাদা নিদেনু।
একটা ডান্স ছিল স্টেজে, আমার একটা ছোট্ট ক্যারেক্টার ছিল। তো যেহেতু উনি গুণী একজন ডিরেক্টর এবং আমাকে এমনভাবে বলছে যে তুই ছাড়া এটা কেউ পারবে না, যেহেতু আমি নাচের শিল্পী, তো আমি করেছিলাম সেটা। ওইখানে তিনটা ইয়ে ছিল, ভরতনাট্যম ছিল, ক্লাসিক্যাল ছিল, মণিপুরি ছিল, তিনটা ইয়ে ছিল। তো ওই ছবিতে কাঞ্চনের সঙ্গে অনেক ছবি করেছি। তো ওই ছবিতে কাঞ্চন তখন নতুন আসলে, মনে করো একটা গ্রাম থেকে নতুন ছেলে আসলে যেরকম একটা চিনে না জানে না, ওটা ইয়ে তো ভয়ভীতি তো থাকেই। তারপর তো আস্তে আস্তে সেগুলো মিশতে মিশতে সব কেটে যায়, নর্মাল হয়ে যায়। ভালো, আমরা একসঙ্গে অনেক ছবি কাজ করেছি। অবশ্যই সে শিল্পীদের সঙ্গে সেও একটু চুপচাপ থাকে, সে খুব একটা যে শুটিংয়ের সময় চুপচাপ থাকে, মানে কাজের সময় কাজ, তারপরে সে মানে খুব একটা ওই যে আমরা যেরকম দুষ্টামি ফাইজলামি করি, এটা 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 করতাম। আবার রাজ্জাক সাহেবের সঙ্গে সে আবার খুব ইয়ে ছিল। তারপরে ওয়াসিম সাহেব খুব আমরা, উনিও খুব দুষ্টামি, আর সেটের মধ্যে হাসির মানে ফোয়ারা বইতো। ওয়াসিম সাহেব, আমি, সুচরিতা, আমরা মানে মানে যে শুটিং একটু অফ হলেই মানে মনে করো ওইখানে হাসির ফোয়ারা বইতো। সবাই তো একরকম না, কেউ একটু নিজের মনে করে যে চুপচাপ থাকাটা ভালো, উনি এমনিও চুপচাপ। আর আমাদের উদ্দেশ্য ছিল একটাই, সেটা হলো অভিনয় দিয়ে মানুষের মন জয় করা এবং দর্শকের হৃদয়ে জাগ্রত থাকা যতদিন বেঁচে থাকবো। আমি এখানে অভিনয় করতে এসেছি এবং আমি ভ্যারাইটিস করেছি বলেই আমার জায়গাটাকে আমি শক্ত করে ধরতে পেরেছি।
এই জওয়ানির কসম লাগে কাছে এসো ওই।